অধীর চৌধুরী ওয়াকফ নিয়ে কি বললেন? ওয়াকফ নিয়ে লোকভবনে এসেছিলাম, আমাদের দাবি সম্মলিত স্মারকলিপি দিলাম। পশ্চিমবঙ্গ সরকার মুসলিম সমাজকে বিভ্রান্ত করেছে। আমি বলেছি আপনি কেন্দ্রের কাছে সময়সীমা বাড়ানোর কথা বলুন। খতিয়ান রেজিস্ট্রেশন মানে তা সরকারের সম্পত্তি। মুখ্যমন্ত্রী এখন মুসলিম সমাজের মুসিবতে রূপান্তরিত হয়েছে মাসিহা হওয়ার বদলে। তৃণমূলের প্রমোটাররা ওয়াকফ সম্পত্তি লুট করছে। প্রসঙ্গ ভোলা ঘোষের। পুলিস জানে, রাজ্যের মানুষ জানে একটা সাক্ষীকে মেরে দেওয়ার ব্যবস্থা হয়েছে। ডিটেনশন ক্যাম্প হতে দেব না মুখ্যমন্ত্রী বলেছে। মুখ্যমন্ত্রীর কাজ হলো ২১ সালে এনআরসি ভূত দেখিয়ে ভোট দখল করলো। এবছর এসআইআর খাচ্ছে না, এবার ডিটেনশন ক্যাম্পে জুজু। যদি হয় তৃণমূলের চোরদের রাখতে হবে, এখানে ডিটেনশন ক্যাম্প হবে না। সিইও দপ্তরে মিটিং, ভোট তো করতেই হবে, মেয়াদ ২৬ অব্দি। ডিএমএসপি কে ধমকানো হচ্ছে মুখ্যমন্ত্রী। বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা বললে সরে যাওয়া উচিত। এখানে ভোট লুট নয়, কারচুপিতে সরকারের মদত ছাড়া হয় না। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
অবশ্যই বিপদে ফেলে, এই জন্য বললাম অবশ্যই বিপদে ফেলা হলো। তার মধ্যে আবার 3 মাস রিজু বলেছে যে 3 মাসের মধ্যে করতে হলে আমি কিছু বলবো না। তার মানে আগামী দিনে এই সম্পত্তিগুলো সরকারের কাছে আদেশ আসবে, তোমরা তোমাদের মতন করে পাবলিক মানে সরকারি সম্পত্তিতে রূপান্তর করো। সেই প্রক্রিয়ায় খতিয়ান 1 নামে একে রেজিস্ট্রেশন হচ্ছে। খতিয়ান একে রেজিস্ট্রেশন মানে সমাজের সম্পত্তি সরকারি সম্পত্তিতে রূপান্তরিত হয়ে যাবে।